প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাঁটতে হাঁটতে যদি আপনার সামনে কবর পড়ে, পাশ কাটিয়ে চলে যেও না, একটু দাঁড়িয়ে কবরবাসীরা কেমন আছেন, কতটা অসহায় আছেন, অন্ধকার সেই কবর ঘরে কিভাবে আছেন, একটু উপলব্ধি করার চেষ্টা করিও। মহান আল্লাহ তাআলার ডাকের সাড়া দিয়ে একদিন না একদিন আমাদেরকেও সেই অন্ধকার কবর ঘরে চলে যেতে হবে, আমাদেরকেও সেই অন্ধকার কবর ঘরে থাকতে হবে। আমরাও একদিন সেই অসহায়ের মতো তাকিয়ে থাকব, সেই অসহায় হয়ে থাকব। তাই সেই কবরবাসীর জন্য একটু মোনাজাত করো, দোয়া করো এবং নিজের কবর যাতে সঠিক আমল নিয়ে যেতে পারো, সেই আমলটুকু সেই কবর ঘরে করিও। মহান আল্লাহ তাআলার ডাকের সাড়া দিয়ে একদিন সবাইকে চলে যেতে হবে। তাই মৃত্যুর জন্য প্রস্তুত থাকো, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো এবং কবরকে বেশি বেশি স্মরণ করো। আপনার জীবনটাই একদিন না একদিন পাল্টে যাবে ইনশাআল্লাহ।